ঢাকায় আরও একটি রাত কাটল আতঙ্কে রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে ঘটেছে ছিনতাইয়ের ঘটনা ছিনতাই ডাকাতি হয়েছে মোহাম্মদপুর হাজারিবাগ সহ আরও কয়েকটি এলাকায় আর শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি করে বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এদিকে গভীর রাতে জরুরি সংবাদ সম্মেলন ডেকে দুর্বৃত্তদের ঘুম হারাম করে দেওয়ার ঘোষণা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন আজ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান উন্নতি হবে রোববার রাত সাড়ে দশটার পরের ঘটনা রাজধানীর বনশ্রী ডি ব্লকে দোকান বন্ধ করে সি ব্লকে নিজের বাসায় ফিরছিলেন স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেন হঠাৎ করেই তিনটি মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা ঘিরে ধরে তাকে গুলি করে ও কুপিয়ে ছিনিয়ে নিয়ে যায় সাথে থাকা স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ ঘটনার পরপরই ঘটনাস্থলে হাজির হয় সেনাবাহিনী র্যাব পুলিশ সহ শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরে আনোয়ার হোসেনকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয় সেখানে আনোয়ার জানান চিন্তায়কারীরা প্রথমে তার গতিরোধ করে পরে গুলি করে চিকিৎসক ও স্বজনরা জানান চার রাউন্ড গুলি লেগেছে আনোয়ারের শরীরে আছে ধারালো অস্ত্রের আঘাত ওনার চারটা বুলেট মারছে দুই ডানে দুটা এবার আপনার দুইটা কোপ দিছে আবার গাড়ির উপরে বুলেট মারছে ও বাসাতে ঢুকবে গেটের সামনেই ওরা এসে ওই হুন্ডাগুলা ব্যারিকেড দিছে দিয়ে আলো পাতারে কোবানো শুরু করছে এবং গুলি করা শুরু করছে এদিকে রিকশা থামিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে রাজধানীর মোহাম্মদপুর টাউন হল এলাকাতেও রোববার রাত এগারোটা নাগাদ রিকশায় করে যাওয়ার সময় তিন নারীকে ঘিরে ধরে সবকিছু ছিনিয়ে নিয়ে যায় ছিনতাইকারীরা সামيير পদত্যাগ অব্যাহতভাবে চিন্তায় ঢাকা ঘটনার প্রতিবাদে গভীর রাতে রাস্তায় নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজু ভাস্করদের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশে তারা আইনস্টাইন খোলার অবনতির জন্য দায়ী করেন খোদ সরস্বত্র উপদেশটাকে সোমবারের মধ্যে তার পদত্যাগের আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা যদি এই না করেন আমরা তার বিরুদ্ধে ছাত্রর

এবং তারা কোথায় কোন স্থান পাবে না পদত্যাগের দাবি প্রসঙ্গে জানান যে কারণে পদত্যাগের দাবি উঠেছে তা তিনি পূরণ করবেন বলেন আওয়ামী লীগের দোসরদের কাছে থাকা অর্থ ব্যয় করেই সংঘটিত হচ্ছে এসব অপরাধ যারা দেশকে অস্থিতিশীল করছে তাদের ঘুম হারাম করে দেওয়ার হুঁশিয়ারিও দেন স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মাধ্যমে বিভিন্নভাবে সরাচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে দিতে পারি তো আর কোনো পদত্যাগের প্রশ্ন না তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি এদিকে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করছিলেন সেই মুহূর্তে রাজধানীর হাজারীবাগ থেকে মেলে ডাকাতির খবর গ্রিন মডেল টাউনে ঘটে চিন্তায়ের ঘটনা এর আগে ধানমন্ডিতে পনেরো বিশ জনের একটি জটলা দেখে ডাকাত আতঙ্কে মসজিদ থেকে মাইকিং করে এলাকাবাসীকে সতর্ক করা হয় তবে পরে জানা যায় সবটাই ছিল গুজব ছেলে দাঁড়ায় বড় মিলানো বললাম যে এলাকার ভিতরে এটা কি তো ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা ভাই আমি চিনি না তাদের হাতে কোনো ধরনের দেশি অস্ত্র আমরা দেখি নাই বা তাদের মধ্যে কোনো ইন্টেনশন বা অন্য কোনো মোটিভ আমরা ভিডিও ফুটেজ এটা আমাদের কাছে স্পষ্ট হয় হয়নি এমন অবস্থায় স্বরাষ্ট্র উপদেশার পরিস্থিতি উত্তরণের আশ্বাস কতটা কার্যকর হয় সেদিকেই এখন দৃষ্টি দেশবাসীর